বিসিবি নির্বাচনে ভোটার ১৭১ জন। সভাপতির চিঠি মেনে অ্যাডহক কমিটি কাউন্সিলর না দেয় শূন্য ছয় জেলা। একই সঙ্গে তৃতীয় বিভাগ বাছাই থেকে উঠে আসা বিতর্কিত ১৫ ক্লাবকে নির্বাচনের বাইরে রেখেছে নির্বাচন কমিশন। ভোটগ্রহণের তারিখ অপরিবর্তিত রেখে পরিবর্তন এসেছে তফসিলের রোড ম্যাপে।
তফসিল অনুযায়ী সোমবার সন্ধ্যা ৭টায় ভোটার তালিকা প্রকাশ করার কথা। তবে বিসিবির নির্বাচন আদালত পর্যন্ত গড়ানোয় জটিলতা তৈরি হয়। নির্ধারিত সময়ের পরে কিছু ক্লাব থেকে কাউন্সিলরের নাম এসেছে। মঙ্গলবারও কিছু জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থা থেকে নাম জমা পড়েছে। সেগুলো যাচাই বাছাইয়ের জন্য বিকাল ৪:৪৫টায় অজ্ঞাত জায়গায় আলোচনায় বসেছিল ৩ সদস্যের নির্বাচন কমিশন। অবশেষে ২৪ ঘন্টারও বেশি সময় পর খসড়া ভোটার তালিকা প্রকাশ করল নির্বাচন কমিশন। ক্যাটাগরি ১ থেকে ৬৫ জন, ২ থেকে ৬১ জন আর ৩ থেকে ৪৫ জন কাউন্সিলর হয়েছেন। মোট ভোটার ১৭১। নতুন করে সময় বাড়ানোর পরও ৬টি জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থা থেকে কোনো নাম আসেনি। তাদের কেউ নির্বাচনে ভোট দিতে পারবে না। রাজশাহী বিভাগের ৮ জেলার মধ্যে ৪ জেলা কাউন্সিলরের নাম দিতে পারেনি। কাউন্সিলর হিসেবে নাম এসেছে সাবেক বোর্ড সভাপতি ফারুক আহমেদেরও। রেঞ্জার্স একাডেমি থেকে সোমবার রাত ৮:৩০টায় জমা দিলেও খসড়া তালিকায় অন্তর্ভুক্ত করেছে নির্বাচন কমিশন। তবে ১৫ ক্লাবের কাউন্সিলরের নাম তালিকা থেকে বাদ পড়েছে। যদিও বৈধ কাগজপত্র নিয়ে নির্বাচন কমিশনে আপত্তি জানাতে পারে ক্লাবগুলো। প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ হোসেনের সাথে যোগাযোগ করলে তিনি জানিয়েছেন, আইনি জটিলতায় তাদের কাজ বাধাগ্রস্ত হয়েছে। ৬ অক্টোবর বিসিবি নির্বাচনের তারিখ ঠিক থাকলেও খসড়া তালিকা প্রকাশ, আপত্তি গ্রহণ, আপত্তির উপর শুনানি, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ সহ কার্যক্রমগুলোর তারিখ পরিবর্তন করা হয়েছে। যদিও তার আগে খসড়া ভোটার তালিকা প্রকাশ না করার জন্য নির্বাচন কমিশন বরাবর চিঠি দিয়েছিল আদালতে শরণাপন্ন হওয়া ও বাদ পড়া ৪ কাউন্সিলর। তাতেও বাধাগ্রস্ত হয়নি খসড়া ভোটার তালিকা প্রকাশ। Ashik Rudra, Channel 24, Dhaka.